আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য ইংলিশ সেকেন্ড পেপার প্যারাগ্রাফের সাজেশন দিব। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে প্যারাগ্রাফ আসে। তাই আমি আজকের ক্লাসে বলবো কোন কোন প্যারাগ্রাফগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ ইম্পর্টেন্স প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করব। কয়টি প্যারাগ্রাফ তোমরা শিখবে, কোন কোন প্যারাগ্রাফগুলো আগে শিখবে, কোন প্যারাগ্রাফ থেকে পরীক্ষায় আসতে পারে। আমি সর্বমোট তেরোটি প্যারাগ্রাফ দিয়েছি। এই তেরোটি প্যারাগ্রাফের বাইরে ইনশাল্লাহ আর আসবে না। অর্থাৎ এই তেরোটি যদি তোমরা পড়ো, ইনশাল্লাহ তোমরা এখান থেকে পরীক্ষায় কমন পাবে। তোমরা অবশ্যই আমার সাজেশনটি ফলো করে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় ভালো করবে। তাহলে ইংলিশ সেকেন্ড পেপারের প্যারাগ্রাফের মধ্যে যে প্যারাগ্রাফগুলো তোমাদের শিখতে হবে এগুলো হচ্ছে, প্রথমে যেটা শিখবে তোমরা হচ্ছে টি স্টল, দুই নাম্বার শিখতে হবে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, তিন নম্বরে শিখবে the life of a farmer, the life of a farmer, চার নম্বরে শিখবে এনভায়রনমেন্ট পলিউশন, পাঁচ নম্বরে শিখবে স্কুল ম্যাগাজিন, ছয় নম্বর তোমরা যেটা শিখবে your school library, সাত নম্বরে শিখবে তোমরা উইন্টার মর্নিং, আট নম্বরে হচ্ছে বুক ফেয়ার, নয় নম্বর হচ্ছে ট্রি প্লান্টেশন, দশ নম্বর লোডশেডিং, এগারো নম্বর ট্রাফিক জ্যাম, বারো নম্বর হচ্ছে স্ট্রিট হকার এবং সর্বশেষ তেরো নম্বর হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট। টোটাল তেরোটি প্যারাগ্রাফ তোমরা ভালোভাবে শিখে ফেলবে, ভালোভাবে শিখবে, যাতে পরীক্ষায় আসলে তোমরা দশ মিনিটের মধ্যে সম্পূর্ণ প্যারাগ্রাফ শেষ করতে পারো। কারণটা হচ্ছে কি, তুমি এমনভাবে শিখবে কম সময়ের মধ্যে মুখস্থ করে যদি তুমি শেষ করতে পারো, তার মানে আরো লিখতে হবে অ্যাপ্লিকেশন, আরো লিখতে হবে কম্পোজিশন, এখানে গ্রামার অংশটুকু আছে। তাই যে এমন কতগুলো টপিক তোমার কাছে কমন থাকতে হবে যেগুলো নির্ধারিত সময় থেকে কম সময়ের মধ্যে তোমরা শেষ করতে পারো। কারণ এখান থেকে যদি তুমি কিছু সময় সেভ করতে পারো, ওই টাইমগুলো তুমি অন্য টপিকে দিতে পারবে। জাস্ট এই তেরোটি প্যারাগ্রাফ ভালোভাবে শিখে ফেলবে, ইনশাল্লাহ এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তুমি যে বোর্ডে হও না কেন, তুমি চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, রংপুর, দিনাজপুর, যে বোর্ডের পরীক্ষার্থী হও না কেন, তোমার জন্য এই তেরোটি প্যারাগ্রাফ শেখা আবশ্যক। অবশ্যই তোমরা এই তেরোটি প্যারাগ্রাফ শিখবে এবং আমার এই সাজেশনটি তোমরা তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবে এবং তোমরা সম্পূর্ণ সাজেশনটি দেখে এবং এই সাজেশন অনুযায়ী তোমরা প্যারাগ্রাফগুলো শেষ করবে। পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের কম্পোজিশনের সাজেশন দিব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।